আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের অনলাইনে সবচেয়ে সেরা এবং কি বেস্ট ইনকাম সাইট যেটা, ওইটাতে কাজ দেখিয়ে দিব। কাজটি একেবারেই সহজ কিন্তু বেস্ট একটা ইনকাম সাইট। তো কাজটি কিভাবে করে বা কি একটু শর্টকাট দেখে নিন। এক্সিকিউটে ক্লিক করা, ফলো দেয়া, এরপর অ্যাকাউন্টে ব্যাক করা। কাজটা খুবই সহজ। এক্সিকিউটে ক্লিক করা, ফলো দেয়া, এরপর অ্যাকাউন্টে ব্যাক করা। দেখতে পাচ্ছেন আমার কিন্তু উপর টাকা জমা হচ্ছে। নিত্য নতুন আপডেট পেতে এবং কি কাজের বিভিন্ন টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। আপনি দেখতে পাবেন গ্রুপে পোস্টারে আপনাকে একটি রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া হয়েছে। আপনি রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন। আসার পর আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। আপনি এখানে লেখাগুলো রাশিয়ান থাকবে, এখানে আপনাকে লেখাগুলো ইংলিশ করে নিতে হবে। ওভার থ্রি ডটে ক্লিক করবেন, এখানে ট্রান্সলেট অপশান দেখতে পাবেন। ট্রান্সলেট অপশানে ক্লিক করে ইংলিশ করে নেবেন। ওকে, এরপর আসি আপনার এখানে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য এখানে একটা জিমেল লিখবেন, এখানে একটা পাসওয়ার্ড লিখবেন। ওকে, জিমেলে যাবেন। নর্মালি আমি আমার জিমেল দিয়ে দিচ্ছি। জিমেল দেওয়া হয়ে গেলে এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে দেখবেন আপনার সামনে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। সো আপনি নর্মালি এখান থেকে সেভ পাসওয়ার্ড দিয়ে নেবেন অবশ্যই। ওকে, তাহলে নেক্সট অ্যাকাউন্টে ঢুকতে কোনো পাসওয়ার্ড চাইবে না আপনার কাছে। এখন আপনাকে এমন একটা অপশান দেখাবো যে অপশানটা অফ না করলে আপনি এখান থেকে এক টাকাও উইথড্র করতে পারবেন না। ওকে, অবশ্যই অবশ্যই অপশানটা অফ করে নিন। অপশানটা অফ করার জন্য এখানে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন, এরপর স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর আপনি নর্মালি এখানে প্রোফাইল সেটিং নামে একটা অপশান দেখতে পাবেন। আপনি প্রোফাইল সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে দুইটা অপশান অফ আছে। সো আপনাকে এই যে অপশানটা, এটা অফ করে দিতে হবে। অপশানটাতে ক্লিক করবেন, এটা অফ হয়ে যাবে। এরপর নিচের দিকে সেভ চেঞ্জে অবশ্যই ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করলেন, অপশানটা অফ হয়ে গেছে। ওকে, অপশানটা অবশ্যই অফ করবেন, না হলে আপনার টাকাগুলো উইথড্র করতে সমস্যা হবে। এরপর আপনাকে এই যে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আমাদের যে কোনো কাজের জন্য আমরা জাস্ট থ্রি লাইন ইউজ করব। ওকে, থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর নর্মালি আপনি অ্যাড অ্যাকাউন্টে যাবেন, এখানে গিয়ে টিকটক অ্যাকাউন্টটা অ্যাড করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, নর্মালি এখানে ক্লিক করলেন। তো এখানে আমাদের টিকটক আইডির ইউজার নেম দিতে হবে। টিকটক আইডির ইউজার নেম নিতে আপনাকে ফার্স্ট আপনার টিকটক অ্যাপসে চলে আসতে হবে। আপনি প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর নর্মালি এখানে আপনার টিকটক আইডির ইউজার নেমটা দেখতে পাবেন। ওকে, এই যে ইউজার নেমটা, এটাতে ক্লিক করবেন, কপি হয়ে যাবে। এরপর নর্মালি আপনি কাজের অ্যাকাউন্টে যাবেন। এখানে আসার পর টিকটক আইডির ইউজার নেমটা নর্মালি পেস্ট করবেন। পেস্ট করার পর এই যে find and account, find and অ্যাকাউন্টে দুইবার ক্লিক করবেন।
ওকে, ক্লিক করার পর এখানে ইয়েস অ্যাড this account দিবেন, তারপর স্টার্ট বুস্টিং দিবেন। আমাদের টিকটক আইডি অ্যাড হয়ে গেছে। এখন আমরা কাজ করব। এই যে দেখেন উপর থ্রি লাইন আছে, আপনি সবসময় থ্রি লাইন ইউজ করবেন। এরপর আর্নে যাবেন, কাজ করার জন্য আর্নে যাবেন। আর্নে আসার পর এখানে ওকে কন্টিনিউ দিয়ে দিবেন। এরপর আপনি সাবস্ক্রাইবে রেখে কাজ করবেন। তখন আমি আপনাদের কাজ করে দেখাচ্ছি। কাজ করার জন্য এক্সিকিউটে ক্লিক করবেন আপনি, এই যে এক্সিকিউট, উপরের লাইনে এক্সিকিউটে ক্লিক করবেন, ফলো দিবেন। এরপর নর্মালি অ্যাকাউন্টে ব্যাক করবেন। আপনি এক্সিকিউটে ক্লিক করবেন, ফলো দিবেন, এরপর অ্যাকাউন্টে ব্যাক করবেন। কাজটি খুবই সহজ, এক্সিকিউটে ক্লিক করা, এরপর নর্মালি ফলো দেয়া। ফলো দেওয়ার পর আপনি দেখবেন যে কি এই যে অপশানটা এটা রানিং হয়ে উপর দিকে উঠে যাবে। ওকে, উঠে গেলে আপনি অ্যাকাউন্টে ব্যাক করবেন। ওকে,
যে কাজটা আসবে না, যে কাজটা পয়েন্ট অ্যাড হবে না, আপনি নর্মালি তিন নাম্বার লাইনে চেকের পাশে ক্রসে ক্লিক করে কাজটা বাদ দিয়ে দিবেন, নতুন কাজ আসবে ওগুলো করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এটা অনলাইনে সবচেয়ে সেরা সাইট, আপনি ইনশাল্লাহ এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। যে কোনো সমস্যার জন্য সাপোর্ট অ্যাডমিনের ইনবক্সে মেসেজ দিবেন। ধন্যবাদ।